খেলতে যাওয়ার কথা বললি মুখে চোর খাবি, মনে থাকে যেন কথাটা। খেতে বস, পরীক্ষায় তো ভালো নাম্বার তুলবি।
আজ খেতে বসে খুবই খারাপ লাগছে, কারণ আমরা তিনজনে একসঙ্গেই খেতে বসি। আজকে ওর না পড়া কমপ্লিট হয় ওর মা ওকে খেতে দেয়নি। সারাদিন আজকে খেলার মধ্যেই ব্যস্ত ছিল, সকাল থেকে একবারও পড়তে পারেনি, প্লাস ওর মাকে কোনো পড়া দিতে পারছে না, তাই ওর মা প্রচণ্ড রেগে গেছে। এটাই বলেছে, যতক্ষণ না পড়া কমপ্লিট করবি তোকে শুতেও দেবো না আর খেতেও দেবো না। তাই ও কীভাবে মাথাটা নিচু করে বসে আছে দেখুন। আর ওর মা এখানে খুব বলছে, ওকে বকছে, প্লাস আজকে প্রচণ্ড মেরেওছে। খারাপ লাগছে আমার দেখছি এইসবগুলো, কিন্তু কী বলবো, পড়া না করলে তো মার খেতেই হবে। বাচ্চাদের একটু না শাসন করলে ওরা ভয় পাবে না। আর আমার মেয়ে খুবই খেলতে ভালোবাসে, সারাদিন খেলার মধ্যেই থাকে। আমি আদর করছি, খেতে ডাকছি, ও আসবে না, কান্নাকাটি করছে, আমাকেই বেশি ভালোবাসে। দেখো খেয়ে পড়লো খাবার। আবার অনেক করে বোঝাচ্ছি, তারপর মা ওকে খাইয়ে দিল। প্লাস কীভাবে ভয়ে জড়ো হয়ে বসে আছে দেখুন, খুবই মেরেছে, খুবই ভয় পেয়ে গেছে ওর মায়ের কাছে যেতে। সামনে ফাইনাল পরীক্ষা, যার জন্যে এতটা ওর উপরে প্রেশার সৃষ্টি করা হচ্ছে। পরীক্ষা মিটে গেলে ওকে বলা হয়েছে নতুন নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাব। ওকে না খেতে দিয়ে আমরা আগে খেয়ে নিয়েছি, খুবই খারাপ লাগছিল আমাদের, কিন্তু মাঝে সাঝে প্রত্যেক মায়ের এরকম করা অবশ্যই দরকার।